ঘন্টা বেঁচেছে চারদিকে সব আনুষ্ঠানিক বরকনের কপল পালাও শেষ এবার বরের সঙ্গে কনে যাবেন শ্বশুরবাড়ি সাজানো বাসরের স্বামী স্ত্রী প্রথমবারের মতো দেখবেন একে অপরকে কিন্তু তা হলো না পরে স্ত্রীর মুখ দেখার আগে বাড়িতে কনেকে তালাক দিয়ে ফিরে গেলেন বর ঘটেছে ভারতের উত্তর প্রদেশের বিষ্ণুর জেলার কান্ডোরা পাদুচা গ্রামে গতকাল মঙ্গলবার টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে জানানো হয় বিয়ে বাড়ি থেকে কনের পক্ষের অর্থ ও সোনা চুরি হয় পক্ষ সন্দেহের তীর ছুড়ে দেয় বরপক্ষের দিকে সারা রাত বর কারি ইমরান ও তার বাবাকে রাত বর কারি ইমরান ও তার বাবাকে বেঁধে রাখা হয় এতে অপমানিত ও ক্ষুব্ধ হয়ে সকালে তালাক দিয়ে ফিরে যান বর স্থানীয় লোকজনের ভাষ্য গত সোমবার রাতে আতপুরন গ্রাম থেকে বিয়ে করার জন্য বর ইমরান বরযাত্রী নিয়ে পাঁচত গ্রামে আসেন বিয়ে হয়ে যায় বরকনে বিয়ের পরপরই কনে পক্ষ অভিযোগ তোলে আসর থেকে তাদের এক লাখ পঁয়তাল্লিশ হাজার রুপি ও বেশ কিছু গহনা চুরি হয়েছে কনের বাবা নাসির আহমেদের দাবি বরের ভাগ্নে আকিব ও একজন নারী এই অর্থ ও গহন চুরি করে এই নিয়ে দুপক্ষের মধ্যে ঝগড়াঝাটি হয় এক পর্যায়ে অর্থ ও গহনা ফেরত দিতে তারা বর ইমরান ও তার বাবাকে বিয়ের পর সারা রাত বেঁধে রাখে বিষয়টি পুলিশে জানালে সকালে পুলিশ খনের বাড়িতে গিয়ে বর ও তার বাবাকে মুক্ত করে এই ঘটনার পর আর এক মুহূর্ত দেরি না করে রাতে বিয়ে করা স্ত্রীকে সকালে তালাক স্বামী ইমরান ইমরান বলেন বিয়ের রাতে এই বিষয়টির জন্য তিনি বেশ অপমানিত বোধ করেন তিনি বলেন বিচ্ছেদের জন্য প্রস্তুত ছিলাম না এরপরও আমাকে বাধ্য হয়ে সত্য বিবাহিত স্ত্রীকে তালাক দিতে হয়েছে থানার শিব কুমার গৌর বলে দুই পক্ষকে থানায় নিয়ে আসা হয়েছে কোন পক্ষ আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে কোন পক্ষই আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেনি এর পর বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে